আসসালামু আলাইকুম। সেকেন্ড হ্যান্ড ফোনের নিউ কালেকশন নিয়ে চলে আসলাম। সো সামনে যে ফোনটা দেখতে পাচ্ছেন আমার হাতে, ফোনটি হচ্ছে অপোর ব্র্যান্ড নিউ ফোন, একদম লেটেস্ট এ থ্রি এক্স, যেটার দুটো ভেরিয়েন্ট বের হবে, চার চৌষট্টি এবং ছয় একশো আঠাশ। সো এটা নিয়ে কথা হবে পরে। সো আমাদের যথারীতি সেকেন্ড হ্যান্ড ফোনের যে মডেলটা ছিল স্যামসাংয়ের, so Samsung A thirty four five G, এই ফোনটা ফুল বক্স। এই ফোনটা সেল করছি আমরা, সেল প্রাইস ছিল আপনার অলমোস্ট পঁয়ত্রিশ হাজার, বাট এই মুহূর্তে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন স্যামসাংয়ের A three four five G, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে যারা বাজেটের মধ্যে একটা ফোন খুঁজছেন, Samsung Galaxy core M zero one, মাত্র ছয় হাজার টাকা, দুই জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার টাকায় full box mobile, box even সাথে charger and cash memo, Akash B D ব্লগের পক্ষ থেকে। এরপর যে ফোনটা বাজেট ফ্রেন্ডলি, ভিভো লাভার যারা আছেন, ওয়াই টুয়েলভ এস, এই ফোনটি পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স। ইভেন এই ফোনটার সাথে চার্জার তো থাক, চার্জার, ক্যাশ মেমো এগুলো তো থাকবেই। সো এখনই যোগাযোগ করুন, number zero one seven one eight five zero eight nine four two, নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপর হচ্ছে ভিভোর একটা latest model Y twenty two, এটা খুবই আপডেট, যেটার মার্কেট প্রাইস ছিল প্রায় অলমোস্ট বাইশ হাজার টাকা, বাট এই ফোনটা এই মুহূর্তে আমরা সেল করছি মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি ফোনটি সেল করছি মাত্র বারো হাজার টাকায়। সাথে থাকবে box, charger, cash memo, box, charger, cash memo. So যারা চাচ্ছেন প্রোডাক্টটি পারচেস করতে এখনই কমেন্ট করুন এবং লোকেশন পাঠিয়ে দিন। এরপর হচ্ছে রেডমি লাভার যারা আছেন, এমআই লাভার, রেডমি টেন, এই ফোনটার প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোনটি হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এবং এছাড়া এটির আরও একটি ভেরিয়েন্ট পাওয়া যায়, যেটার মডেল যেটার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি। সো প্রাইসটা এক থেকে দেড় হাজার টাকা এদিক সেদিক হতে পারে। সো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কার কোন ফোনটা প্রয়োজন। এরপরে যারা Galaxy lover, Samsung lover, Galaxy A zero four S, budget friendly একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটির ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি উইথ ফুল বক্স স্যামসাংয়ের। সো আর আর কেন দেরি, এখনই কল করে আপনার বুকিং কনফার্ম করে ফেলুন। আর স্যামসাং এটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। ওকে, এরপর হচ্ছে ইনফিনিক্স লাভার যারা আছেন, ইনফিনিক্স থার্টি I, এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি। ফোনটার সাথে পাবেন ফুল বক্স এবং ফোনটা যথেষ্ট বড় সড়ো, অলমোস্ট সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির বিগ ডিসপ্লে। সো যারা মাল্টি মাল্টি কনজিউম শেয়ার করতে চান তাদের জন্য অবভিয়াসলি রিকমেন্ডেড। আর প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার টাকা। এরপর হচ্ছে যথারীতি রেডমি থার্টিন সি, একবার লেটেস্ট একটা মডেল। এই ফোনটা পাচ্ছেন মাত্র সেকেন্ড হ্যান্ড মাত্র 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 এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা রেডমি থার্টিন সি। ভাই এটার ব্র্যান্ড নিউ দাম আছে ষোলো থেকে সতেরো হাজার টাকা, যেটা যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটিতে সেল করা হয়। এরপরে হচ্ছে একটা ধামাকা অফার দিব, সেটা হচ্ছে অপো এ ফাইভ এস। যদিও ফোনটা তিন চার বছর আগের, তবে এটা আমার এক আমার হাতের ফোন। একটা সময় আমি র্যান্ডমলি ইউজ করতাম, একটা সময় ছিল, এবং খুবই স্লিম, ছোটোর মধ্যে ফোনটা খুব ভালো লাগে। এই ফোনটা পাবেন মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, বক্স, চার্জার, ক্যাশ মেমো। এরপরে যারা অপ্পো লাভার আছেন, অপ্পোর আরেকটা লেটেস্ট মডেল রিসেন্টলি বের হয়েছে, এটাও বক্স চার্জার সব কিছু থাকবে, হেডফোন। এই ফোনটার প্রাইস মাত্র দশ হাজার টাকা। সো যেই ফোনগুলো আঠারো বিশ হাজার টাকার ফোনগুলো আপনারা আপনারা পাচ্ছেন খুবই কম দামে। সো দেরি না করেই লিঙ্কটা শেয়ার করে ফেলুন। এরপর ভিউয়ার্স, যেই ফোনটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপো, এটার দুইটা ভেরিয়েন্ট হয় অপো টোয়েন্টি ওয়ান প্রো, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট একটা প্রবাবলি, আর সরি এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার প্রাইসটা হচ্ছে ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন অপো টোয়েন্টি ওয়ান প্রো। এরপর নেক্সট যে মডেলটা সেটা হচ্ছে অপো এ থার্টি এইট, একবার লেটেস্ট মডেল। এটার মার্কেট প্রাইস ভেরিয়েন্ট দুইটা, চার জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি একশো আঠাশ জিবি। এই মুহূর্তে নতুন দাম আছে পনেরো হাজার, বাট আমাদের কাছ থেকে নিলে মাত্র দশ হাজার টাকায় প্রোডাক্টটি পাচ্ছেন, মাত্র দশ হাজার টাকায় অপো এ থার্টি এইট, একদম ঝাঁকানাকা একটা অফার। সো দেরি না করে এখনই কল করে ফেলুন এবং বুকিং করুন। ওকে ভিউয়ার্স, এরপরে পোকো এম টু, এই মডেলটি পাচ্ছেন মাত্র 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 বারো হাজার পাঁচশো টাকায়, ফুল বক্স মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পোকো। যারা এমআই বা পোকো লাভার তাদের জন্য ফোনটা অবশ্যই রিকমেন্ডেড। এবং ফোনগুলো কুরিয়ার করা যাবে, যারা কুরিয়ার চাচ্ছেন তাদের তারা অবশ্যই কল করে জেনে নেবেন, ভিডিওর উপরে নাম্বারটা দেওয়া থাকবে। ওকে, এরপর টেকনো পপ সেভেন লাইট, এটার ফোনটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। সো দেরি না করে কল করে ফেলুন এবং আপনার বুকিংটা কনফার্ম করে ফেলুন। আমাদের এক হাজার টাকা হলে আমরা বুকিং কনফার্ম করে দিব। আপনার নাম, ঠিকানা, লোকেশন এবং মডেল নাম্বারটা লিখে বুকিং বুকিং মানি দিয়ে দিলেই confirm. Oppo F nineteen S side mount in display fingerprint, super AMOLED display. একটা সময় প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল প্রোডাক্টটার নতুন, বাট এই মুহূর্তে মাত্র ষোলো হাজার টাকা প্রোডাক্ট আমরা সেল করছি, মাত্র ষোলো হাজার টাকায়। আমরা উইথাউট কোনো বক্স আমরা সেল করি না, সবগুলো প্রোডাক্টের আমাদের বক্স থাকবে। সো দেরি না করে চলে আসুন। এরপর এই অপো এ ফিফটি সেভেন, এ সাতান্ন, এটাও খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন, একদম জিগজ্যাগ কন্ডিশনে আছে। সো ফোনটা পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, যে ফোনটার প্রাইস মার্কেট ভ্যালু ছিল প্রায় অলমোস্ট বাইশ হাজার টাকা। সো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি। এরপর অপো এ ফাইভ এস, বা যারা বাজেটের মধ্যে খুঁজছেন, যাদের বাজেট দশ হাজার টাকা, তাদের জন্য রিকমেন্ডেড। এই প্রোডাক্টটা পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, তিন জিবি বত্রিশ জিবি, অপো এ পনেরো, তিন জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। ওকে ভিউয়ার্স, এরপর রিয়েলমি রিয়েলমি যে কালেকশন দেখাবো, Realme C twenty five S, খুবই শক্তপোক্ত একটা ডিভাইস। যারা চাচ্ছেন র্যান্ডম ইউজ করতে তাদের জন্য অবশ্যই অবশ্যই রিকমেন্ডেড। এবং ফোনটা পারচেস করলে ফোনটার সাথে পাবেন mobile, cash memo, charger, box, অর্থাৎ এ টু জেড যা যা প্রয়োজন তাই। তো তাই এক দেরি না করে এখনই বুকিং করে ফেলুন এক হাজার টাকা দিয়ে। ওকে ভিউয়ার্স, এরপর হচ্ছে Realme C twelve ধামাকা একটা অফার, মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় রিয়েলমি সি বারো তিন জিবি বত্রিশ জিবি ফোনটা পারচেস করতে যারা চাচ্ছেন এখনই যোগাযোগ করে ফেলুন, লেট না করে। সো হাতে প্রোডাক্ট আমাদের খুবই কম, দুই এক পেয়ার করে দুই এক পেয়ার করে আছে। সো দেরি না করে এখনই বুকিং করে ফেলুন। এরপর সি থার্টি থ্রি, যেটা মার্কেট প্রাইস ছিল অলমোস্ট তেরো হাজার টাকা, বাট এই মুহূর্তে পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। চার জিবি চৌষট্টি G B, side mounted fingerprint, condition almost new. So box, charger, cash memo আগের মতো সব কিছু থাকবে আমাদের ফোনগুলোর সাথে, যেগুলো অ্যাজ ইউজুয়াল থাকে। এরপর একটা বাজেট ফ্রেন্ডলি ফোন দেখাবো, সেটা হচ্ছে রিয়েলমি সি টোয়েন্টি ওয়াই, নয় হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি টোয়েন্টি ওয়াই, এই ফোনটাও দেখতে পারেন। সো ফোনগুলো পারচেস করে আবার যখন আপনারা সেল করতে চাইবেন তখন twenty five twenty percent less হবে। সো আমাদের কাছ থেকে পারচেস করে আবার সেলও করতে পারবেন, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। এরপরে ভিভোর একটা ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে ওয়াই টোয়েন্টি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। সো এই মুহূর্তে ধামাকা অফার, অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদেরকে আপনাদের লোকেশন পাঠিয়ে দিন এবং বুকিং বুকিং মানিটা কনফার্ম করুন। ওকে ভিউয়ার্স, এরপর নেক্সট যে মডেলটা সেটা হচ্ছে এই মুহূর্তে মডেল শেষ। সো।